সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নীলফামারী জেলার সৈয়দপুর উপজেলার মারুফ ডেইরি ফার্ম থেকে। প্রোপাইটার মোহাম্মদ হাফেজ মোহাম্মদ শাহজাদা ভাই। আমরা দেখছিলাম সামনে বেশ কিছু উন্নত মানের হলস্টিন ফ্রিজিয়ান জাতের গাভী গরু। তা আমরা এই গাভী গরুগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেব। বাইশ আগস্ট দু হাজার চব্বিশ বৃহস্পতিবার আজ। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলে নিই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই যে হলস্টিন ফ্রিজিয়ান জাতের গাভী নিয়েই তো আপনার মূলত ব্যবসা বা খামার।
জি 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 জি।
আচ্ছা, আজকে দেখাবেন কতগুলা?
আজকে দেখাবো তিনটা। তার আগে আমি একটা কথা বলি, আপনি তো সেলিম ভাইয়ের মানে জামাতা কি ভাগনা যেটা হোক, তো সেলিম ভাইয়ের সুস্থ শরীর কেমন?
হ্যাঁ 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 মোটামুটি আলহামদুলিল্লাহ, একটু উন্নতির দিকে আর কি।
যাক যাক আলহামদুলিল্লাহ। ওনার জন্য ওনার জন্য দোয়া করতেছি।
অবশ্যই সবাই দোয়া করবেন এবং আপনার মাধ্যমে সবাই দর্শকদের আমরা হ্যাঁ
আর যারা দর্শকরা আছে সবাইকে অনুরোধ করবো ওনার জন্য একটু দোয়া করবেন। ওনার হার্ট হার্টে রিং পড়ানো হয়েছে, উনি বিশেষ করে আমাকে ফোন করে বলেছিলেন কি ভাই একটু দোয়া করবেন আমার জন্য।
জি
তো এই ওনার জন্য দোয়া দোয়া সবার কাছে কামনা করছি, আপনারা সেলিম ভাইয়ের জন্য দোয়া করবেন। এখন এখন এই বিষয়ে কথা বলি গরু বিষয়ে।
ফি আমানিল্লাহ। হ্যাঁ আচ্ছা, আসেন আমরা তাহলে আজকে দেখাবেন কয়টা মূলত?
আজকে তিনটা গরু দেখাবো, তিনটা গাই বাছুর।
তিনটি গরু।
জি
আচ্ছা, যেগুলো দেখছি সবগুলোই তো সুস্থ সবল।
জি আলহামদুলিল্লাহ। সুস্থ সবল বলতে কি, আমি এই সুস্থ সবল বললে এটা ঠিক না।
হ্যাঁ হ্যাঁ
আমি এই গরু যেমন যেমন বয়সে দুই দাঁত, এই যে বেটি বাচ্চা, ঠিক আছে?
হ্যাঁ বয়সে দুই দাঁত, সেই সাথে একটা বকনা বাচ্চা।
জি, বাচ্চাটা দেখেন একেবারে লটারি বাচ্চা।
আচ্ছা হ্যাঁ, লটারি বাচ্চা,
গরু বয়সে দুই দাঁত, একদম চামড়াটা চিকন, একেবারে চিকন, ঠিক আছে?
চিকন। তার মানে কি প্রথম প্রথম বিয়ান?
প্রথম, জি প্রথম বিয়া।
প্রথম বিয়ান।
এই গরুটা আমার মোটামুটি আমি তেরো চোদ্দ দিন থেকে গরুটা সংগ্রহ করে আমি দুধ যাচাই করছি।
আচ্ছা
আপনি যে জিজ্ঞেস করলেন না সুস্থ সবল, এই সুস্থ সবলের উপরে আমি একটা কথা বলি আপনাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন ধরেন আমি গরু কিনলাম, আজকাল দুই তিন দিনের মধ্যে আমি গরুটা সেল দিয়ে দিলাম,
হ্যাঁ সেল দিতেন, তাহলে তো ভালো মন্দ বোঝা গেল না,
ভালো মন্দ বোঝা গেল না, দুধ কি পরিমাণ আছে কিছু বোঝা গেল না।
কিছু বোঝা গেল না।
এখন এ বিষয়ে আমাকে বেশ কয়েকজন ফোন করছিল বাহির থেকে, তারা বিভিন্ন জায়গায় গরু সংগ্রহ করছে, আমি কোনো জায়গার নাম উল্লেখ করলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই আমাদের যারা ইউটিউবে ব্যবসা করে তাদের কাছে আমাকে হ্যাঁ তো গরু নিয়ে বলতেছে ভাই আমি গরু আনছিলাম অমুক জায়গা থেকে, গরুটা অসুস্থ খাচ্ছে না।
হ্যাঁ তাদের মধ্যে খাচ্ছে না।
তো এই জন্য যারা আমরা ইউটিউবে ব্যবসা করি তাদের কাছে অনুরোধ, তারা যেন একটা গরু কিনে মোটামুটি দশ দিন বাড়িতে রাখে কোয়ারেন্টিনে, গরুটার দুধ, গরুটার যত্ন, গরুটার ভ্যাকসিন সব রেডি করে আপনি তখন গরুকে যাকে দিবেন, যে লোক নিবে সে তো থাকে, মনে করেন অনেকে লোক থাকে প্রবাসে, প্রবাসে থাকে, তারা আসে লোকজনকে পাঠিয়ে দিচ্ছে, নিয়ে যাচ্ছে গরু।
হ্যাঁ, কোয়ারেন্টাইনে রাখে, তাহলে প্রবাসে হ্যাঁ নিয়ে যাচ্ছে,
এখন উনারা গরু নিয়ে গিয়ে গরু দুধ পাইতেছে না, গরু অসুস্থ, তাদের মন খারাপ হয়ে যাবে, গরু কিনতে তারা তারা আগ্রহী আর প্রকাশ প্রকাশ করবে না।
অনীহা প্রকাশ করবে।
তো এই ক্ষেত্রে যারা আমরা ইউটিউবে ব্যবসা করি, যারা গরুর ভিডিও দেই, তাদের জন্য আমি অনুরোধ করব যে আপনারা গরুকে অন্তত দশ বারো দিন বাড়িতে রাখে তারপরে দিয়েন।
হ্যাঁ হ্যাঁ কোয়ারেন্টাইনে রাখে, ভালো মন্দ বিচার করে কতটুকু দুধ হবে এ টু জেড সব নিজে আগে শেয়ার হয়, দেন আপনি যাকে দিবেন
জি, তার তারপরে দিয়েন, জি তারপরে অন্যকে দিয়েন। এটা হলো আমার ইউটিউবে যারা ব্যবসা করে তাদের জন্য এই কথাটা।
তাদের একটা হ্যাঁ কিনবো, হ্যাঁ
আর দ্বিতীয় কথা হলো, যারা আমরা প্রবাসে থাকি বা আমরা যারা গরু কিনি তাদেরকেও বলবো আপনারা তাড়াহুড়া করে গরু কিনবেন না, তাড়াহুড়া করে কোন গরু কিনবেন না।
কিনবেন না, দেখে শুনে বুঝে।
যেমন রিপোর্ট দিলেন কি ভাই আমাকে তো বলছিল দশ লিটার, এখন হচ্ছে তিন লিটার।
হ্যাঁ তিন লিটার।
তা আমি আপনি যে আসতেছেন, আপনি তো বলছেন ভাই আপনার ভিডিও দেখছি আমি আসতেছি, ফোন করে বললেন, আমি আমি বিকালবেলা সেকলাম না, আপনি আসলেন সকালবেলা আমি দুধ দেখাই দিলাম ছয় লিটার সাত লিটার, কিন্তু আপনার বাড়িতে গিয়ে গরুটা আবার দুধ হচ্ছে তিন লিটার চার লিটার।
হ্যাঁ হ্যাঁ তিন লিটার
কারণ হচ্ছে যে আপনি ওই ম্যানেজমেন্টটা ধরতে পারেন নাই, ওই খাওয়া দাওয়া আপনি ধরতে পারেন নাই, তারপরে গরু অসুস্থ।
ধরতে পারেন নাই না। হ্যাঁ
এই জন্য এই যে আপনাদের উদ্দেশ্যে যারা প্রবাসে আমরা থাকি বা নতুন খামার করতে ইচ্ছুক তাদেরকে ফোন করে বলবো।
হ্যাঁ হ্যাঁ
আর আমি যে আমের আমার যে মাঝখানে যে গ্যাপ আছে, যে ভিডিও একটা দিই পনেরো দিন বিশ দিন পর পর, কারণ হচ্ছে আমি একটা গরুকে যাচাই করে গেছি, হান্ড্রেড পার্সেন্ট যাচাই করি।
হ্যাঁ হ্যাঁ যাচাই বাছাই করে
যাচাই যাচাই করার পর গরু খাওয়া দাওয়া কেমন, গরু খাচ্ছে কি খাচ্ছে না, কারণ একটা গরু যদি না খায় সে লোক কিন্তু বিপদে, একেবারে বিপদে পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ বিপদে পড়ে যাবে অবশ্যই।
তো অতএব জি জি তো অতএব এই জন্য বলবো যে আমরা আমরা গরু কিনবো তো তাড়াহুড়ো করবো না, একটা গরু কেনার আগে সম্পূর্ণটা যাচাই করবো, যাচাই করার পর তারপর আপনি গরু নেবেন।
অনেকে তার সর্বোচ্চটুকু সম্বল দিয়েই গরুগুলো কেনাই করে ক্রয় করে, যাচাই বাছাই করে তারপর কিনবেন। আচ্ছা
এটা একটা কথা। দ্বিতীয় কথা হলো যে আমি আজকে তিনটা গরু যে বাইর করলাম, এই তিনটা গরু আপনাকে প্রকারভেদ দেখানোর জন্য, ভালো গরু কাকে বলে আর মাঝারি মিডিয়াম বা কোয়ালিটি সম্পূর্ণ কাকে বলে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
যেমন গরু এই গরুটা দেখেন, প্রথম বয়সে দুই দাঁত, জি বয়সে দুই দাঁত, দাঁতটাও দেখেন, এই দেখেন
আচ্ছা আচ্ছা প্রথম গরুটা, হ্যাঁ প্রথম ল্যাকটেশিয়ান, হ্যাঁ দুই দাঁত। আচ্ছা দুই দাঁত, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, দুই দাঁত, হ্যাঁ মাঝারি বিটের,
দুই দাঁত, ঠিক আছে, দুই দাঁত। এই যে গরুটা, এটা হচ্ছে মাঝারি বিটের গরু। মাঝারি বিটে বলতে হলে আপনাকে আমি যদি পার্সেন্টেজ বুঝাই তাহলে এটা সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি পার্সেন্ট, seventy percent জাত হলস্টিন ফ্রিজিয়ান।
হ্যাঁ সিক্সটি ফাইভ থেকে seventy percent হলিস্টিয়ান ফ্রিজিয়ান যেটা, হ্যাঁ
এই গরুটা আপনার ভবিষ্যৎ দুই নম্বর বা তিন নম্বর বাচ্চায় গরুটা দুধ আসবে সর্বসাকুল্যে আঠারো উনিশ, সর্বসাকুল্যে।
আঠারো উনিশ। আর প্রথম এখন নিজে কতটুকু পাবে?
প্রথম এখন হচ্ছে বারো তেরো।
বারো তেরো। সেটা আপনার এখানে পরীক্ষামূলকভাবে চেক করা হয়েছে।
একবারে সকালবেলা আপনি আট, বিকালবেলা পাঁচ, বা সকালবেলা সাড়ে আট, বিকালবেলা সাড়ে চার, এই দুধটা হচ্ছে জেনুইন।
হ্যাঁ এ দুটো হচ্ছে রানিং,
আর যারা নিবে তারা আসে দেখে নিবে। তো আমি কথাটা বললাম যে এই গরুটা, এই গরুটা হচ্ছে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট যদি বলি এটা ভুল হবে, কারণ জিনিসটা আমি এটা হচ্ছে বোঝানোর জন্য আমি গরু তিনটা বাইর করছি।
দেখে নেবে। হ্যাঁ হ্যাঁ এটা ভুল, এটা মুখরোচক গল্প।
যেমন এই গরুটা, এই গরুটা হচ্ছে বয়সে দুই দাঁত, এটা দ্বিতীয় বিয়ানে গরুটা এই লেভেল আসবে, এই লেভেলে আসবে, বা তৃতীয় বিয়ানে এই লেভেলে আসবে, এর চেয়ে বেশি বড় হবে না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ বয়সে দুই দাঁত, হ্যাঁ এ লেভেলে আসবে। আচ্ছা আচ্ছা বড় হবে না।
কিন্তু এটাও দেখেন, এটা কিন্তু প্রথম বিয়ান, এটাও প্রথম বিয়ান, বয়সে দুই দাঁত, হ্যাঁ এটাও দুই দাঁত।
আচ্ছা হ্যাঁ প্রথম বিয়ান, হ্যাঁ হ্যাঁ সাইজ তো আছে বড় সড়ো।
এই গরুটা দেখেন সাইজ, এটা সাইজ দেখেন কত বড়, আমাকে দেখেন আমার গরুটা সাইজ কত বড়।
হ্যাঁ না ঠিক আছে,
ওটা হচ্ছে আমার কোমর, এটা হচ্ছে আমার বুক, গলা।
বুক বরাবর, হ্যাঁ
এটা দুই দাঁত, এটা বয়স হচ্ছে সতেরো আঠারো। কিন্তু এটা হচ্ছে আপনার, আমি যদি বলি এটা নাইনটি পার্সেন্ট, তাহলে এটা মানাবে।
সতেরো মানাবে।
জি এটা মানাবে, এই জন্য মানাবে, গরুটা আপনি কোয়ালিটি মাথা থেকে পিছন পর্যন্ত দেখেন।
হুম
তো এর এর আর একটা বৈশিষ্ট্য দেখাই দিই আপনাকে, এই যে যেমন ইয়া দেখেন, এর মাথাটা ভাঁজ দেখেন, এর মাথার ভাঁজটা আপনাকে দেখাই।
হুম
এই বাবা দিকে, এই দেখেন মাথাটা, এই সারা, এই যে মাথাটা দেখেন, এই মাথাটা দেখেন প্রশস্ত আছে না, এই দুই চোখের মাঝখানে কিন্তু অনেক বড় গ্যাপ আছে।
হুম হুম হ্যাঁ
আর এই জিনিসটা দাঁড়া, এই জিনিসটা মাথার মাঝখানের ভাঁজ আছে, চোখগুলো গোল গোল, একেবারে গোল গোল, ঠিক আছে?
হ্যাঁ, চওড়া গ্যাপ আছে, ভাঁজ আছে, গোল গোল, হ্যাঁ হ্যাঁ
আর কানগুলা পানের পাতা মতন, চামড়াটা চিকন, গলা লম্বা, গরুটা লম্বা, ঠিক আছে?
হ্যাঁ, চিকন, গলা লম্বা লম্বা, হ্যাঁ, নাইনটি পার্সেন্ট,
এটা হলো আপনার নাইনটি পার্সেন্ট। আর ভাষার মধ্যে দেখেন দুধের ভ্যানগুলো ফুটে উঠছে, ঠিক আছে?
হ্যাঁ হুম হ্যাঁ, ভ্যানগুলো ফুটে উঠছে।
এর ভাষা কিন্তু খুব বড় না, কিন্তু দুধের ভ্যান ফুটে উঠছে। এই গরুটা আপনার দুধ হচ্ছে সতেরো আঠারো, প্রথম বিয়ান, হ্যাঁ প্রথম বিয়ান, বয়সে দুই দাঁত, এটা দুই দাঁত, ওটাও দুই দাঁত, ওর দুধ হচ্ছে বারো তেরো, এর দুধ হচ্ছে সতেরো আঠারো।
সতেরো আঠারো প্রথম বিয়ানে, বয়সে দুই দাঁত। আচ্ছা, ওটাও দুই দাঁত, সতেরো আঠারো, অবশ্যই পার্সেন্টেজ এটা বেশি আছে।
তো পার্থক্যটা কোন জায়গায় বেশি আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো এই ধরনের গরু কিনে আপনি যদি কিনেন যারা, তা এটাতে এর তিন নম্বর বাচ্চা, এ গরুটা ত্রিশ লিটার ধরবে, কিন্তু এটা তিন নম্বর বাচ্চা আপনার ত্রিশ লিটার ধরবে না, এটা এটা সতেরো আঠারো থাকবে, থাকবে, এর বেশি থাকবে না।
তিরিশ লিটার ধরবে, কখনো আসবে না, সতেরো আঠারোই থেকে যাবে, এর বেশি থাকবে না।
তো এটা হলো আমার বুঝানোর বোঝানোর ক্ষেত্রে জি পার্থক্য দেখাইলাম, এই পার্থক্যটা দেখাই দিলাম।
আচ্ছা, এটা হচ্ছে আপনি পার্থক্য দেখালেন। হ্যাঁ,
সব গরু বলে হলস্টেইন ফ্রিজিয়ান, সব গরু বলে হলস্টেইন ফ্রিজিয়ান, আসলে সব গরু হলস্টেইন ফ্রিজিয়ান না, ঠিক আছে?
না না, ফ্রিজিয়ান হয় না। হ্যাঁ
একাধারে আমি এ কথা বলার, এ কথা বলতে হয়তো আমাকে আমার আমার বিপক্ষে হয়তো মন্তব্য করতে পারে বিভিন্ন ধরনের।
হ্যাঁ,
আমি কথা বলার উদ্দেশ্য হচ্ছে যে আমার খামারের বয়স কতদিন, এটা তো জানার দরকার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই জানা দরকার, বলেন।
আমার খামারের বয়স হচ্ছে, আমার দাদার খামার ছিল, জি আমার দাদার, জি আমার দাদার খামার ছিল, তারপরে আমার বাবার খামার, তারপরে আমার খামার।
আপনার দাদার বংশ পরম্পরায় তাহলে আপনার খামারি বাবার আসলো। <laughs> আচ্ছা আচ্ছা, তিন প্রজন্ম চলে গেছে।
তাহলে তাহলে বুঝতে হবে আমি কি কি পর্যায়ে গরু, কি পর্যায়ে গরুগুলা, একটা গরু মানে গরুর সঙ্গে দাঁড়াইলে বা গরুর কাছে দাঁড়াইলে গরু কথা বলতে পারি।
আচ্ছা আচ্ছা,
এখন কিন্তু সবাই ব্যবসা করতেছে, কম বেশ সবাই ব্যবসা করতে, আমি কাউকে খারাপ বলছি না, এ কাউকে খারাপ না বলার কারণ বলছি না, এবং সবাই আমরা যারা যারা ক্রেতা তাদেরকে সতর্ক করতেছি, অবশ্যই গরু কেনার আগে আমার এই ভিডিওটা দেখে কিনবেন।
হ্যাঁ, না, আচ্ছা আচ্ছা, দেখে শুনে বুঝে
হ্যাঁ, এই ভিডিওটা দেখবেন, দেখার পরে মন্তব্য করবেন, তারপরে যেখানে ইচ্ছা সেখানে কেনেন।
যেখানে ইচ্ছা সেখানে কিনেন। হ্যাঁ, আচ্ছা, আমরা চলে আসি এখন গরুর দিকে।
হ্যাঁ, এখন চলে আসেন গরু।
তাহলে আমরা প্রথম নাম্বার দেখলাম, প্রথম বিয়ানের গাভীটা, এটা বয়স দুই দাঁত,
জি জি দুই দাঁত,
সবকিছু সুস্থ সবল। আপনি বললেন এখান থেকে আপনার বাসায় পনেরো দিনের মতো ছিল, সব চেক করা হয়েছে, আর তেরো দিন।
জি তেরো দিন, জি তেরো দিন, তেরো দিন রাখছি গরুটা, দুধ যাচাই বাছাই করছি।
আর হ্যাঁ হ্যাঁ, ছেঁকে নিয়ে যাবে।
এখন যারাই কিনবে দুধ সেকে নিয়ে যাবে। আমি চারটা মান দেখাই দেবো এখন, অসুবিধা নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাচ্চাটা এটা, হ্যাঁ বাচ্চাটা উন্নত হয়েছে,
এই যে বাচ্চা দেখেন, এই এই গাভী থেকে এই বাচ্চাটা হয়েছে না, এই বাচ্চাটা খুব উন্নত বাচ্চা হয়েছে। এটা মা মা সেভেন্টি পার্সেন্ট, বাচ্চা এইটটি পার্সেন্ট।
বাচ্চা এইট্টি পার্সেন্ট।
জি
আচ্ছা, আমাদের একটু ওলানটা একটু দেখান, আমাদের চারটা বাট।
অবশ্যই দেখাবো। বললাম বাচ্চা ছাড়, বাচ্চা ছাড়। আপনি যদি দুধ সেকতে বলেন দুধ সেকে দেবো।
হ্যাঁ,
এখন আট আট সাড়ে আট লিটার দুধ হবে এখন হবে।
আট সাড়ে আট লিটার তাহলে প্রথমে পাবে, আর বিকালবেলা চার থেকে সাড়ে চার।
জি বিকাল পাবে চার সাড়ে চার, জি মোটামুটি বারো তেরো লিটার দুধ আছে।
আচ্ছা, বারো তেরো লিটার দুধ আছে, চারটা বাট চার জায়গায় আছে।
দেখেন গরুটা প্রথম বিয়ান, ভাষাটা ঝুল দেখেন কেমন, ভাষাটা ঝুল দেখেন, চারটা পান চার জায়গায় গ্যাপ কিন্তু, তাই না?
হ্যাঁ ঠিক আছে। হুম, আচ্ছা দেখেন একটু আমরা চেক করি, দেখেন দেখি।
চারটা বান টান তো ভালো করে, একসাথে একসাথে টান, একসাথে টান। হ্যাঁ
হুম, অন্যটা দেন।
ওগুলো টান।
দুনো টান দে।
বাটের ধারগুলো দেখছেন?
ঠিক আছে, হ্যাঁ।
হুম, বাটের ধারগুলো দেখছেন?
আচ্ছা তাহলে প্রথম নাম্বার আমরা দেখলাম।
জি। আর গরুটার ইয়া দেখেন, ভাষার ঝুলটা দেখেন, ভাষার ঝুলটা দেখেন।
হ্যাঁ না ঠিক আছে।
এই ভাষার ঝুল দুইটাতে গরু আপনারা এখন যারা গরু দিচ্ছে ছয় সাত লিটার, এই কথাটাও বলতে অনেক কিছু বলতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
গরু নিয়ে গেছে বলছে দশ লিটার দুধ দেখছি, হচ্ছে ভাই তিন লিটার। তাই গরু তো ভিডিও আমিও দেখি, তো গরু তো ভাষায় নাই, দুধ হবে কোত্থেকে?
বাসায় কোথা থেকে হবে? আচ্ছা প্রথম নাম্বার দেখলাম। আচ্ছা ভাই দাম তো বলা যাবে নাকি?
জি অবশ্যই বলা যাবে।
হ্যাঁ, এই দামটা আস্কিং প্রাইস কেমন কি রাখছেন?
এটা আস্কিং প্রাইস না, ফাইনাল দাম, ফাইনাল।
ফাইনাল?
আমার আস্কিং প্রাইস আমি রাখি না।
হ্যাঁ
যেমন এর দাম চাইলে আমি এক লক্ষ পঁচাশি যেতে চাইতে পারতাম, কিন্তু চাওয়া চাবি নাই।
হ্যাঁ,
আপনার দাম পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার ফাইনালি।
পঁচাত্তর, এটাই ফাইনাল।
বারো থেকে তেরো লিটার দুধ একদম জেনুইন।
বারো থেকে তেরো লিটার দুইবারে,
আমার কাছে আসে দুই তিন দিন থাকে, দুধ দুধ দোয়াই নিবে, দুধ দোয়াই নিবে দেখে থাকলে জি, যদি যদি দুধ পায় নিবে, না পায় নিবে না।
দুই তিন দিন থেকে দুধ দুহায় ছেঁকে পরীক্ষা করে দেন নিয়ে যাবে। হ্যাঁ, না পাই নেবে না। বারো থেকে তেরো লিটার দুধ হবে। আর এর রেটটা বললেন কত?
এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লাখ পঁচাত্তর হাজার।
জি
আচ্ছা আমরা এখন দুই নাম্বারের দিকে চলে যাই।
জি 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 জি।
দুই নাম্বার গাভি।
এই যে এটা হচ্ছে আপনার ছয় দাঁত, চার দাঁত থেকে ছয় দাঁতে যাচ্ছে, দুই নম্বর।
হ্যাঁ, ছয় দাঁত। তার নামে এটা কয় নাম্বার বিয়ান বলবো আমরা? দুই নাম্বার বিয়ান।
এই যে বকনা বাচ্চা।
আচ্ছা বকনা বাচ্চা।
জি, আজকে বাচ্চার বয়স,
আচ্ছা বাচ্চাটার আমরা মুখে সম্ভবত একটু অ্যালার্জি, এটা কোনো প্রবলেম না তো?
এটা অ্যালার্জি হয়েছে, অ্যালার্জি, জি অ্যালার্জি না, কোনো প্রবলেম না, কোনো প্রবলেম না।
আচ্ছা হ্যাঁ
মানে এটা অ্যালার্জি হয়েছে, আবহাওয়াটা একটু হঠাৎ করে ঠান্ডা হঠাৎ করে গরম, এই জন্য এটা হয়েছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য। আচ্ছা এটা কি ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
না, বকনা বাচ্চা, এটাও বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
দেখেন
আনুমানিক বয়স বাচ্চাটার?
পনেরো দিন আজকে, পনেরো দিন একদম জেনুইন পনেরো দিন।
পনেরো দিনের মতো বয়স, জেনুইন পনেরো দিন।
হ্যাঁ, এখনো রক্তস্রাব ভাঙতেছে এটা।
আচ্ছা হ্যাঁ, আর গাভীটা হচ্ছে এটা
জি, বয়স চার দাঁত থেকে ছয় দাঁত যাচ্ছে, দ্বিতীয় বাচ্চা ছয় দাঁত যাচ্ছে।
চার দাঁত থেকে ছয় দাঁত যাচ্ছে, দ্বিতীয় বাচ্চা।
জি,
আচ্ছা এই গাভী থেকে দুধ কতটুকু আসবে?
এর দুধ আছে বর্তমান আমি শিখতেছি আঠারো উনিশ।
আঠারো উনিশ,
জি, আঠারো উনিশ, এটা হয়তো বিশ ধরতে পারি।
বিশ ধরতে পারে।
হুম, এটা আঠারো উনিশ যে শিখতেছি, সকালবেলা এক টানে বারো অথবা সাড়ে বারো, আর বিকালবেলা হচ্ছে সাড়ে ছয় অথবা সাত।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব মিলিয়ে আঠারো থেকে উনিশ লিটার দুধ পাবে, জেনুইন।
এই গরুটা উনিশ আমি পাচ্ছি জেনুইন, একদম জেনুইন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আপনি ভাষা দেখে বুঝতে পারছেন না, ভাষা দেখেন, এটা সকাল কি ভাষা, কেমন ভাষা দেখেন, ভাষার ইয়েটা দেখেন না, পিছনের গ্যাপটা দেখেন না।
হ্যাঁ হুম
এখন যদি লোড দেওয়া যেত এগুলো এগুলো
হুম, ভাষাটা আছে বেশ ঝুলানো।
হুম হুম
আচ্ছা এটা দুই নাম্বার দেখলাম।
জি।
এটা আমরা একটু ওলানটা একটু দেখেন আমাদের, দেখি চারটা বার চার জায়গায়।
আচ্ছা, এ এ ইয়া বান টানতে চার বান, হাড্ডিটা অসাধারণ পিছন থেকে, Double body.
হ্যাঁ হ্যাঁ, অসার আছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বাচ্চা বাচ্চা খোলা, বাচ্চা খোলা।
আচ্ছা, ওই দুটা দেখেন।
হুম
আচ্ছা, তাহলে আমরা আবারও রিপিট করি, এটা হচ্ছে আঠারো থেকে উনিশ লিটার দুধ পাবে,
এখন আগুন আমাকে সেকে নিয়ে যাবে। এটা বিষ বিষ ধরবে, এটা বিষ ধরবে, বিষ একুশ ধরবে।
এখন ছেঁকে নিয়ে যাবে, বীজ ধরবে আশা করা যায়। আচ্ছা, আর সেই সাথে একটা দেখলাম বকনা বাচ্চা, বাচ্চার বয়স পনেরো দিন।
বকনা বাচ্চা। জি জি।
আচ্ছা, এখন এই গাভীটা কেমন কি রেট রেখেছেন বলেন দেখি।
এটার দাম পড়বে আপনার দামা দামে চলে তো ভাই আড়াই লাখ টাকা, কোনো দাম ওটার দাম পাবেন, এটার দাম পড়বে দুই লাখ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, দুই লাখ পঁচিশ হাজার।
জি।
আচ্ছা, দুই নাম্বার দেখলাম। হ্যাঁ,
তারপরে এখানে এখানে কথা বলার অপশন আছে।
কিছুটা হালকা সুযোগ আছে।
জি, এখানে কথা বলার অপশন আছে, আপনি থেকে নিয়ে যাবেন।
আচ্ছা,
কিন্তু ওই প্রথম গাভিতে অপশন নাই। এটা কিন্তু চার দাঁত থেকে ছয় দাঁত যাচ্ছে, দুই নম্বর বাচ্চা, ঠিক আছে?
কথা বলার কোনো সুযোগ নেই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা তিন নাম্বারটা দেখি। তিন নাম্বার বাচ্চা হচ্ছে এটা, বেটি বাচ্চা, বকনা বাচ্চা।
এটা জি বেটি বাচ্চা। জি, বকনা বাচ্চা।
বয়স এটা
বয়স হবে আনুমানিক চল্লিশ থেকে পঞ্চাশ দিন, মানে দেড় মাস থেকে পনেরো দু মাস।
চল্লিশ থেকে পঞ্চাশ দিন, দেড় মাস থেকে দুই মাসের কাছাকাছি।
হুম জি
আচ্ছা, সেই সাথে গাভীটা বয়সে দুই দাঁত, মানে প্রথম বিয়ান, প্রথম বিয়ান।
জি, এটা বয়সে দুই দাঁত। হুম জি, প্রথম বিয়ান।
আচ্ছা, এইটা থেকে দুধ কতটুকু পাবে বললেন?
এটা এটা থেকে দুধ আপনি পাবেন সতেরো আঠারো, আঠারো প্রথম বিয়ান।
সতেরো থেকে আঠারো লিটার প্রথম বিয়ান।
জি জি।
আচ্ছা, এটাও তো চারটা বার চার জায়গা আছে।
চারটা বান চার জায়গায়। এটা হচ্ছে একেবারে ফ্রিজিয়ান, একেবারে ফ্রিজিয়ান।
হ্যাঁ, একেবারে ফ্রিজিয়ান।
হ্যাঁ
আচ্ছা, সব সুস্থ সবল, সব নিখুঁত মানের।
জি। এ এটা বাচ্চা খুলে পানায় দেখান দুধটা।
হ্যাঁ
কম্বল আছে, গলা একেবারে উটের মতন সরালি, উটের মতন সরালি, গরু লম্বা কি।
হ্যাঁ, না, হুম, লম্বা বেশ আছে।
হুম। আর ছাকার পরে ভাষা আপনার আমি ছাকার পরে দেখাই, তাহলে ছাকার পরে ভাষা আপনি দেখবেন, বুঝবেন কি গরুটা এক কেজি দুধ হয় না, একবারে ভাষা একবারে একবারে চুষে যায় একবারে প্রত্যেকটা গরু আমার।
হুম হুম, ছেঁকার পরে ভাষা চিপসে যায়। আচ্ছা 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 আচ্ছা, আমরা তাতে একটু আলোচনা করি।
জি
আচ্ছা, এই গাভী আবার একটু রিপিট করেন, দুধ হবে কতটুকু?
জি। কোনটার?
তৃতীয় নাম্বার
এটার গাভী পাবেন আপনি দুধ সতেরো আঠারো, একদম জেনুইন, একবার জেনুইন।
সতেরো আঠারো, দুইবারে জেনুইন।
সকালবেলা আপনি এগারো, বিকালবেলা হয় সাত অথবা আট।
হ্যাঁ, অথবা আট।
হুম।
আচ্ছা, এখন এটা রেট কত কি রেখেছেন?
এটা রেট পড়ে যাবে আপনার দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা ফাইনালি, ফাইনালি।
দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ফাইনাল।
জি।
আচ্ছা, তাহলে তিন নাম্বার গাভী দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ফাইনাল, এবং এইটা বললেন
হুম জি। দুই লক্ষ পঁচিশ হাজার।
দুই লাখ পঁচিশ হাজার, এবং প্রথমটা দুই লাখ পঁচাত্তর হাজার।
জি। আঠারো উনিশ, এটা দুই লক্ষ পঁচাত্তর হাজার। জি, দুই লক্ষ পঁচাত্তর হাজার। এটা দুই দাঁত, মাঝেরটা ছয় দাঁত, ওটাও দুই দাঁত, দুই দাঁত।
হ্যাঁ, ও পাশেটাও দুই দাঁত।
জি।
আচ্ছা, আমাদের একজেক্ট একটু ঠিকানাটা বলবেন এবং ফোন নাম্বারটা বলবেন।
ঠিকানা হচ্ছে আমাদের নীলফামারী জেলা, সৈয়দপুর থানা, সৈয়দপুর রেল স্টেশন সংলগ্ন, সৈয়দপুর রেল স্টেশন সংলগ্ন।
হ্যাঁ হ্যাঁ, সংলগ্ন। আচ্ছা
আপনি সৈয়দপুর রেল স্টেশন আসলেই আমার বাড়ি, সৈয়দপুর রেল স্টেশনটা আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা
ওখান থেকে হাঁটে হাঁটে আসতে দুই মিনিট লাগবে।
আচ্ছা, দুই মিনিট লাগবে।
আর আমার মোবাইল নাম্বার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine three four one two nine zero four five.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এটা হচ্ছে আমার Imo number.
হ্যাঁ
আর WhatsApp number zero one eight two nine one nine one six seven three, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
হ্যাঁ, সেভেন থ্রি, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার।
জি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে আপনি আপনি আমাকে পাবেন।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি।
আচ্ছা দেখি আমরা
আপনি নিজে শিখতে পারবেন, আপনি যদি শিখতে চান তো আপনি নিজে,
আমরা হ্যাঁ মানে যাদের অভিজ্ঞতা নেই তারাও শিখতে পারবে।
জি আপনি নিজে শিখতে, যে কোনো গরু আমার, এই দেখেন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, তার পাশে দুইটা। আচ্ছা এখন বিষয় হচ্ছে আমরা তো তিনটা দেখলাম স্পেশালি, এগুলো ছাড়াও যদি কেউ যে কোনো সময় নিতে পারে, মানে নিতে চায় নিতে পারবে।
জি আপনাকে আমার ঘরে, আমার ঘরে গরু গরু ভর্তি আছে, আপনি এখান থেকে দেখাই দেন।
হ্যাঁ
আর এটার দাম কি আপনাকে, আপনাকে আমি দুই লক্ষ পঁচাত্তর হাজার বলেছি? এটার দাম, এটার দাম কি আমি দুই লাখ পঁচাত্তর বলেছি না এক লাখ পঁচাত্তর বলেছি?
এটা হয়তো মিস্টেকলি দুই লাখ পঁচাত্তর বলছেন, হতে পারে।
মনে হয়, মনে হয় এটা এক লক্ষ পঁচাত্তর হাজার।
হ্যাঁ তো সেটা এক লাখ পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর। আচ্ছা ঠিক আছে, আমরা একটু এক নজরে দেখে নেই আপনার খামারটা, চলেন।
আপনি এখান থেকে, জি জি আমার ঘরে এক নজর দেখাই দেন গরু। এখান থেকে গরু আমার সব, এখান থেকে এই গরুটা দেখেন আপনি, এত বড় বড় গরু দেখেন না।
হ্যাঁ না ঠিক আছে। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।